রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1308 বঙ্গাব্দে। আমরা জানি কবি তার এই আধ্যাত্মিক ভাবনামূলক কাব্যটিকে উৎসর্গ করেছিলেন তার পিতৃদেব দেবেন্দ্রনাথ ঠাকুর মহাশয়কে। তো এই দেবেন্দ্রনাথ নিজে বেদান্ত এবং উপনিষদের শিক্ষায় শিক্ষিত ছিলেন। কবি তার পিতৃদেবকে এই কাব্যটি উৎসর্গ করার মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন যে তার এই কাব্যের মধ্যে যে এই আধ্যাত্মিক অনুভূতির প্রকাশ পেয়েছে। তিনি বারবার করে তার সাহিত্যের, সঙ্গীতের সর্বত্র বোঝাবার চেষ্টা করেছেন। সেই কি বোঝাতে চেয়েছেন? যে ব্যক্তি মানুষ ছোট আমি বড় আমিতে পরিণত হতে পারে। অতএব এই ছোট আমি কি করে বড় আমিতে পরিণত হতে পারে? তার ত্যাগ, দয়া, ধর্ম, তিতিক্ষার মাধ্যমে সে বড় মানুষ হয়ে উঠতে পারে। এই বড় মানুষ যখনই হয়, সৃষ্টিশীল কাজের মধ্য দিয়ে মানুষ ঈশ্বরের পর্যায়ে গিয়ে পৌঁছায়, তখন আর ঈশ্বর আর মানুষের কোনো পার্থক্য থাকে না। তাই এইভাবে তার নৈবেদ্য কাব্যের জানি বিভিন্ন কবিতাগুলির একটা ডালি সাজিয়ে মানুষের কাছে পরিবেশন করলেন। এই নৈবেদ্য কাব্যের মধ্যে তিনটি ভাবনা ব্যক্ত হয়েছে। এক, ঈশ্বরের কাছে তার আত্মনিবেদন এবং ক্ষমা প্রার্থনা। দুই, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন এই দেশ এবং জাতিকে যাতে সংকট মুক্ত করেন। আর তিন নম্বর ব্যক্ত হয়েছে ব্রিটিশ বিরোধী বা সাম্রাজ্যবাদ বিরোধী তার ধারণা বা অভিমত। তাহলে এই যে ব্যক্তি মানুষের ঈশ্বর চিন্তা এবং ব্যক্তি মানুষের ক্ষমা প্রার্থনা এবং তার আত্মনিবেদন, এই কাব্যের একটা প্রথম এবং প্রধান উদ্দেশ্য। এরকমই একটি কবিতা, তার কাব্যের 30 সংখ্যক কবিতাটি আজ আমরা আলোচনা করব, সঙ্গে থাকুন। রবীন্দ্রনাথ ঠাকুরের এই 30 সংখ্যক কবিতাটি মুক্তি নামে প্রকাশিত হয়। এই কবিতাটির মধ্যে অবশ্যই তো আমি বলেছি বারবার করে যে নৈবেদ্যের প্রতিটি কাব্যই মানে প্রতিটি কবিতাই সনেট, অতএব সনেটের বিভিন্ন প্রকারভেদ রয়েছে। এই কবিতার মধ্যে যেমন কবি 7-7 ভাগ করেছেন এবং অক্ষরবৃত্ত ছন্দে রচনা করেছেন, ভালো কথা। কিন্তু এই যে মুক্তি, প্রথম লাইনটিই বলছে বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়।
অদ্ভুত ব্যাপার দেখা গেল যে আমরা দেখেছি প্রাচীন এবং মধ্যযুগের যারা মনীষীরা এসেছেন প্রত্যেকেই বলেছেন যে সংসারই জানি আমাদের দুঃখের কারণ, এবং এই সংসার থেকে যদি আমরা পরিত্রাণ পেতে পারি তাহলে আমাদের মুক্তি ঘটবে, আমরা মোক্ষ লাভ করব। তাই সংসার ত্যাগ করে আমরা ধ্যান করেছি, যোগাসন করেছি, আমরা পর্বতে গেছি, অরণ্যে গেছি, বিভিন্ন সময় আমরা বিভিন্নভাবে জীবনযাপন করবার চেষ্টা করেছি। কিন্তু রবীন্দ্রনাথ একদম সম্পূর্ণ তার উল্টো কথাটা বললেন। এই যে সংসার ত্যাগ করে ঈশ্বর সাধনা, এর প্রথম প্রতিবাদী ধর্ম হিসেবে যদি বলি আমরা বৈষ্ণব ধর্ম। বৈষ্ণবরা কখনোই একে সমর্থন করেননি এবং এই বৈষ্ণবীয় চেতনা এবং উপনিষদের ধারণা, একে নিয়ে রবীন্দ্রনাথ যেন ঈশ্বর চেতনার একটা নতুন ভাষ্য রচনা করলেন তার এই কবিতাটির মধ্যে দিয়ে। আচ্ছা, কবিতাটি আমরা সংক্ষেপে মানে দ্রুততার সঙ্গে পড়ে নিই, তারপরে এর বিস্তারিত আলোচনা করব। তিনি প্রথমেই বললেন যে আসলে তিনি কবি চেয়েছিলেন জীবন এবং তার এই সুখ উপভোগ করতে, এবং তার আন্তরিক কামনা ছিল যে এই সংসারের মধ্য দিয়েই, সংসার জীবন যাপন করার মধ্য দিয়েই আমরা মুক্তি পেতে পারি। তিনি তাই প্রথম চরণেই বললেন, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। তাহলে বৈরাগ্য কি? সংসার ত্যাগ করে বৈরাগ্য, সেটা তিনি চাননি। বলছে সেটা আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে। এই বন্ধনটা কি? সমাজের বন্ধন, স্ত্রী পুত্র পরিবার পরিজন স্বজন আত্মীয় স্বজন, প্রত্যেকের এই বন্ধন সমাজের বন্ধন। এই বন্ধনের মধ্য দিয়েই মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। তাহলে এই যে যেটাকে মধ্যযুগের বা প্রাচীন যুগের মুনি ঋষিরা দার্শনিকরা সংসার ত্যাগ করার কথা বলেছেন, কবি ঠিক তার উল্টো কথা বললেন যে এই বন্ধনের মধ্যে থেকেই যে মহানন্দের সুখ জীবনের উপলব্ধি তা তিনি অর্জন করবেন। পরের বলছেন, এই বসুধার মৃত্তিকার পাত্রখানি ভরি বারংবার তোমার অমৃত ঢালি দেবে অবিরত নানা বর্ণগন্ধময় প্রদীপের মতো সমস্ত সংসার মোর লক্ষ্যবর্তিকায় জ্বালায় তুলিবে আলো তোমারই শিখায় তোমার মন্দির মাঝে। তাহলে আমাদের পৃথিবীর যে এই যে রূপ রস গন্ধ স্পর্শ রয়েছে, প্রকৃতির নানা সাজে সজ্জিত, ফল ফুলে পল্লবিত, তাকে উপভোগ করবার জন্য। সব ত্যাগ করে গিয়ে কখনোই সেই আনন্দ বা মুক্তি পাওয়া যাবে না। তাহলে পৃথিবী বা ঈশ্বর আমাদের জীব এবং জড়জগতে যা যা দিয়েছেন, সে আমাদের গাছপালা থেকে, প্রকৃতির সৌন্দর্য থেকে, আমাদের পরিবার পরিজন থেকে শুরু করে প্রত্যেকটার মধ্য দিয়েই নিজেকে আনন্দময় করে তুলতে হবে। আর তাতে যদি আনন্দ না পাই, সংসার থেকে পালিয়ে গিয়ে পাহাড়ে বা অরণ্যে সে আনন্দ খুঁজে পাওয়া যাবে না। তাহলে ঈশ্বর যেটা দিলেন, আমরা ঈশ্বরের সন্তান হিসেবে তাকেই জানি লালন পালন করতে পারি, তার মধ্যেই জানি অবস্থান করতে পারি। এটাই হলো কবির মূল কথা। তারপরে তিনি বললেন, ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করি যোগাসন সে নহে আমার। তো যোগ সাধনা করার জন্য কি পাহাড়ে যাবার দরকার আছে? আমরা দৈনন্দিন শরীরচর্চা করতে পারি, আমাদের শ্বাস প্রশ্বাসের নিয়মিত অনুশীলন করতে পারি, চর্চা করতে পারি, কিন্তু ওই তার জন্য ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করি যোগাসন। অতএব আমাদের রূপ রস গন্ধ স্পর্শ সব ত্যাগ করে সংসার বিবাগী হয়ে আমাদের মুক্তি বা মোক্ষ লাভ করা যাবে না। কবি স্পষ্ট করেই বললেন যে সে নহে আমার, যে কিছু আনন্দ আছে দৃশ্যে গন্ধে গানে, তোমার আনন্দ রবে তোমার মাঝখানে। মোহ মোর মুক্তিরূপে উঠিবে যা জ্বলিয়া, প্রেম মোর ভক্তিরূপে রহিবে ফলিয়া। তাহলে আসলে এই যে মোহ মোর মুক্তিরূপে, এই যে আমাদের অর্থ কাম মোক্ষ, যে জীবনের যে চারটি পর্যায়, যে এই সমস্ত কিছু উপভোগের মধ্য দিয়েই যে মোহমোর মুক্তিরূপে উঠিবে জ্বলিয়া, আমরাই যদি সংসারে থেকে, রামকৃষ্ণ পরমহংসদেব যেমন বলেছিলেন যে সংসারে থাকতে হবে অনেকটাই পাকাল মাছের মতো, পাকে থাকবো কিন্তু পাক গায়ে লাগবে না। এই রামকৃষ্ণ পরমহংসদেব চেয়েছিলেন যে সংসার জীবনযাপন করেই তার মধ্য দিয়েই সাধনা করবার জন্য। রবীন্দ্রনাথ যেন সেই কথাই বললেন। যাই হোক, ভক্তির নিবেদনের মুক্তির মূল উপায় কি? প্রেম মোর ভক্তিরূপে। অতএব প্রেম ভালোবাসার এই অমৃত দিয়েই আমাদের জীবনের মুক্তি ঘটতে পারে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে তথাকথিত প্রাচীন বা মধ্যযুগের যে ঈশ্বর চেতনা বা ঈশ্বর সম্পর্কে যে ধারণা, রবীন্দ্রনাথ তা থেকে সরে এসে এই 30 সংখ্যক কবিতায় বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, এখানে একটা ঈশ্বর চেতনার নতুন ভাষ্য রচনা করলেন। যে স্ত্রী পুত্র আপনজনদের দ্বারা স্নেহ প্রেম দয়া মুক্ত থেকে ব্রহ্মকে অনুভব করা ও আস্বাদনের কথা এই কবিতায় জানি বলা হলো। তাহলে সমস্ত কিছুর মধ্যে থেকেই অতএব পরম ব্রহ্মকে উপাসনা করা বা আরাধনার কথা বলা হয়েছে। যে আমরা দেখলাম যে এই যে প্রথম যে বৈষ্ণব দর্শন, বৈষ্ণব দর্শন তার লীলাবাদের মধ্য দিয়ে মুক্তির বিরুদ্ধে প্রথম প্রতিবাদ ঘোষণা করলেন এবং যা পরবর্তীকালে রবীন্দ্রনাথের ঈশ্বর চেতনাতেও তার প্রভাব পড়ল। চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে, অজ্ঞাততমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম বাঞ্ছা আদি এই সব, তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান। তাহলে এই যে সংসার বন্ধনের মধ্যে যে ভক্তির সাধনায় ঈশ্বর অর্থাৎ পরমব্রহ্মের সন্ধান পাওয়া যায়, যে এই যে তাহলে সংসারেরটাই আমার মনে হয় যে উপাসনার প্রধান মাধ্যম। অতএব একে যদি আমি জয় না করতে পারি, এর প্রতি দায় দায়িত্ব কর্তব্য বোধ যদি আমি পালন ঠিক করতে না পারি, যারা ভীতু তারা সংসার থেকে পালিয়ে যায়, তারা গিয়ে অরণ্যে, গুহায়, পর্বতে আরাধনা করে, সেটা ঈশ্বর চিন্তার নয়। অতএব আমার মানুষ হিসেবে যে তপবনের যে ঋষিরা, যে তাদের যে আশ্রমবাসীদের মতো করেই যেমন যেমন করে আশ্রমে থেকেই একটা শিক্ষা, সেবা, এই যে তার পরিচর্যা করার, লালন করার যে শিক্ষা আশ্রমের তপবনের ঋষিরা দিয়েছিলেন, রবীন্দ্রনাথের চেতনায় জানি তাই প্রতিফলিত হয়েছে। উপনিষদেও তো বলা হয়েছে ত্যান ত্যক্তেন ভুঞ্জিথা, অর্থাৎ যার অর্থ ব্রহ্মকে সামনে রেখে ত্যাগ বিদ্ধ সংসার বোধ, সংসার ভোগ। অতএব এই যে তার মানে সংসারের মধ্যে ত্যাগ দরকার, সবকিছু আমার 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 আর আমি আমি, এটা যদি না করে আমি যদি সেই সংসারে সন্ন্যাস নেওয়ার প্রয়োজন নেই, সংসারে থেকেই আমি সন্ন্যাসী হতে পারি, যার প্রধান মাধ্যম বা উপাদানই হলো আমার এই ত্যাগ। অতএব ত্যাগ যদি আমরা না করতে পারি তাহলে আমাদের সাধনা কখনোই তার চরিতার্থ লাভ করবে না। রবীন্দ্রনাথ তো বারবার করে বিভিন্ন প্রবন্ধে, উপন্যাসে, কবিতায়, গানে বারবার করে তার ধর্মটা কি আসলে মানব ধর্ম। এই মানুষ তো আমাদের সংসারের দ্বারা সুত পরিজন পরিবৃত হয়ে আমরা যে জীবনযাপন করছি, অতএব সেই মধ্য দিয়েই, তার মধ্য দিয়েই মানব ধর্ম চর্চা, তার অনুশীলন, তার সেবা হয়। তাহলে এইখানে যে ধর্ম, দর্শন, সংসার, পরিবার সব মিলেমিশে যেন একাকার হয়ে গেছে তার এই কবিতার মধ্য দিয়ে। এইখানে এসেছে জানি আমরা দেখতে পাই বাউলের অরূপ চেতনা, এর মধ্যে যেন দেখতে পাই বৈষ্ণবীয় লীলাবাদ, এর মধ্যে প্রতিফলিত হয়েছে উপনিষদের বাণী। তাই বৈষ্ণবীয় লীলাবাদ, উপনিষদের বাণী এবং বাউলের সেই অরূপ রতন সবই মিলেমিশে একাকার হয়ে গেছে। তাহলে আসলে এই মধুময় পৃথিবীর ধূলিকেই যদি আমি মুখ্য বলে মনে করি এবং তাকে বাদ দিয়ে যদি আমি অন্যত্র পলায়ন করি, তার মধ্য দিয়ে প্রকৃত জীবন সাধনা হবে না, আমার দেহ সাধনা হবে না। তাই আমার প্রকৃত অর্থেই যে ভালোবাসাই হোক প্রকৃতির প্রকৃত ভক্তির নিবেদন এবং প্রকৃত মুক্তির পথ, এই বাণী, এই কথাই রবীন্দ্রনাথ তার এই 30 সংখ্যক কবিতায় বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয় এই কবিতার মধ্য দিয়ে ব্যক্ত করলেন। এখানেই আজকের আলোচনা শেষ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।